তারও দেখা নেই।
দিদি, এই রান্না বান্না যত ঠান্ডা হচ্ছে তোর মেজাজও তত গরম হচ্ছে। আচ্ছা, এমনও তো হতে পারে জামাইবাবু কাজে কর্মে কোথাও আটকা পড়েছেন, কি কেউ হয়তো জোর করে বাড়িতে ধরে নিয়ে গিয়ে খাইয়ে দিয়েছে।
যেন সে বাড়িতে খেতে পায় না।
কি যে বলিস, পুরুষ মানুষ কাজে কর্মে বাইরে ঘুরতে হয়, সাত রকমের দায় দায়িত্ব থাকে।
দায় দায়িত্ব না ছাই, ওদের স্বভাবটাই অমন। সারাক্ষণ বাইরে বাইরে মন পড়ে থাকে, আবার এদিকে বিয়েও করা চাই।
তা হ্যাঁ রে, গোটা পুরুষ জাতটার উপর রাগ না করে চ না দিদি, আমরা দুজন বরং খেয়ে নিই।
ও তুই খাগে যা, আমার গলা দিয়ে ভাত নামবে না।
একবার চেষ্টা করে দেখি না দিদি, দেখবি কেমন সুরুত সুরুত করে গলা দিয়ে নামছে।
ঠাট্টা করছিস? তুই আমার জ্বালা বুঝতে পারবি না, বিয়ে হোক তখন বুঝতে পারবি।
তা এখনই কিছুটা বুঝি, অন্তত এইটুকু বুঝি যে বিয়ে করলে এত অল্পে অত অধীর হলে চলে না।
মা ঠাকুরন,
ওই নে
মা ঠাকুরন,
এ কি রে, তুই একা এলি? এত বাবু কই?
বাবু সেই রাস্তায়।
রাস্তায়? রাস্তায় কি করছে?
সে কথা আমি বলতে পারবো না মা ঠাকুরন।
কিঙ্কর, ন্যাকামি দেখে বল কি হয়েছে।
বাবু না, বাবু পুরো খেপে গেছেন।
হ্যাঁ?
হ্যাঁ, বাবু পুরো পাগল হয়ে গেছেন মা ঠাকুরন।
ও মা, আমার কি সর্বনাশ হলো গো!
দিদি হচ্ছে কি? কিঙ্কর, তুই কান্না বন্ধ করবি? দিদি আগে শোন কি হয়েছে, তারপর যত পারিস কান্না। কি হয়েছে বল?
মা ঠাকুরনের হুকুমে আমি বাবুকে ডাকতে গেলাম। বাবুর সঙ্গে আমার রাস্তায় দেখা হয়ে গেল। আমি কিছু বলবো তার আগেই বাবু বললেন, এ কি রে কিঙ্কর, এত শিগগির ফিরে এলি, আমার টাকার থলিটা কোথায় রাখলি? তখন আমি বললাম যে বাবু, আমি ওসব টাকার থলির কথা কিছু জানি না, মা ঠাকুরন আমাকে দিয়ে আপনাকে খেতে ডাকতে পাঠালেন। বাবু বললেন, শিগগির বল, মিছে কথা বলিস নি, আমার টাকার থলি কোথায় রাখলি? তারপর মা ঠাকুরন, আমি যতবার বলি বাবু খেতে চলুন, বাবু বলেন টাকার থলি দে। আমি বললাম খেতে চলুন, বাবু বলেন টাকার থলি। আমি বললাম খেতে চলুন, বাবু বলেন টাকার থলি। তারপরের কথা না আমি আর মুখ ফুটে বলতে পারবো না মা ঠাকুরন।
আই কিঙ্কর, বল ঠিক করে কি হয়েছে।
তারপর আমার বাবু বললেন, তুই এই মা ঠাকুরন মা ঠাকুরন বারবার বলছিস কেন? আমি বললাম, আপনার ধর্মসাক্ষী করা স্ত্রীকে তো আমরা মা ঠাকুরনই বলি। বাবু বললেন, আমি আবার বিয়ে করেছি নাকি? আমার তো বউই নেই।
এসব কথা বললো? ও মা, আমি কোথায় যাবো গো?
কিঙ্কর, তুই মিছে কথা বলছিস।
আমি সত্যি কথা বলছি, মিছে কথা বললে না আমার যেন সাত জন্মে নরক বাস হয়। তারপর বাবু আমাকে কি দাঁড়িয়ে দাঁড়িয়ে করে পিঠে মারলেন, আমার কান ধরে টানলেন। এই দেখুন, দেখুন আমার কানটা দেখুন।
হ্যাঁ রে দিদি, দেখ।
আমরা তোমার জন্য ভাত বেড়ে বসে আছি, আর তুমি কিনা শেষে পাগল হয়ে গেলে। এই মুখ পোড়া, যা শিগগির যা, পাগল হোক ছাগল হোক, তুই ঘরের মানুষকে ঘরে ফিরিয়ে নিয়ে আয়।
আমাকে মাফ করুন মা ঠাকুর, আমি আর ওখানে যেতে পারবো না, বাবু আমাকে আবার মারবেন।